অনেকদিন বিদেশ থাকার পরে, প্রায় প্রায় আট বছর বিদেশ করার পরে যখন ধরা খায় দেশে আইসে আজকে চার মাস, চার মাস ধরে কোনো কাজ কাম করা হয় নাই। তাই আজকে কেমন যেন মনে হইতেছে বাবার সাথে একটু বাইরে যেয়ে কাজ করি। তাই বাবা যাইতেছে খেতে, আমি বাবার সাথে খেতে আইসে ও সর্ষে ফুলগুলো দেখে এত ভালো লাগছে দেখেন। তাই বাবার সাথে খেতে আইসে, ওই যে বাবা আমার আগে আগে যাইতেছে, দেখেন ওই যে যাইতেছে কাশি টাসি নিয়ে পুরো কৃষক শেষে বাবা বাবার লাগে চলে আইসে আজকে সজ উঠানোর জন্য। বাবাই কইতেছে সজ জয় গেছে, চল সজ উঠে আসি। পরে খুব শখ করে আইছি, কিন্তু সর্ষে দেখে আর মন চাইছে না আমি সজ উঠাইতে যাই। কেউ থাকলে বাদে আমি কাউকে নিয়ে এখানে এ ছবি তুলতাম, কিন্তু ছবি কিন্তু ছবি তুলে দেওয়ার মতো কেউ নাই আমার সাথে। বাবাকে তো আর বলতে পারি না বাবা ছবি তুলে দাও। তাই শস্যগুলো দেখে আর আমার মন চাইছে না আমি সজ উঠে যাই। পরে একটু আগানোর পরে বাবাই বলতেছে যে দেখে যে এটা আমাদের ক্ষেত, এটা আমরা শস্য লাগাইছি। বাবাই আমাকে বলতেছে। তাই বাবার সাথে অনেকক্ষণ কথা বললাম, শস্য তো ভালোই হয়েছে এটা সেটা, মানে সবার আগর আমাদের ওই চোখের ভিতরে সবচেয়ে আগে আমরা শস্য লাগাইছি। আমাদের শস্য দেখছেন নি কত বড় বড় গাছ হয়ে গেছে। তাই বাবার সাথে অনেকক্ষণ কথা বলার পরে একটু আগাই গেলাম, আগাই যায় সেরে এখন হলো আমাদের সজ উঠামো, সজ খেতে যাবো। কিন্তু সজ খেতে যাইতে যে সামনে আরও একটা সজ খেত পড়ছে, ওটাও আমাদের, কিন্তু এটা জয় নাই। যেটা দেখেন এটাও আমাদের শস্য খেত, সজ খেত, কিন্তু এটা জয় নাই, এটা দুই তিন দিন পরে উঠাইতে হইব, কিন্তু আমরা যাবো অন্য খেতে। কিন্তু সজের এত সুন্দর গিরান বের হইছে যে গিরানে মাথা নষ্ট করে ফেলাই দেয়। তাই দেখতে দেখতে ক্ষেতটাকে দেখলাম, বাবাকে বললাম এটা কবে উঠেবে, বললো যে দুই তিন দিন পরে উঠাবো। তাই এটা দেখার পরে আমরা অন্য ক্ষেতে যাওয়ার জন্য রওনা হয়ে গেছি। একটু দুই তিন ক্ষেত পরে কিন্তু আমাদের ওই যে ক্ষেতে সজ উঠাবো এটা দুই তিন ক্ষেত পরেই ওই ক্ষেতে যায়, এই যে এই ক্ষেতে আমরা এখন শস্য সজ উঠাবো দেখেন। তাই বাবাকে বলতে যে বাবা তাই তুমি আমার ক্যামেরা ধরো, আমি একটু ভিডিও করি। তো বাবা আমার ক্যামেরা ধরছে, আমি গামছা টামছা বাইন দেওয়া পুরো কৃষক সাজতেছে দেখেন। দেখেন তো কৃষকের মতো লাগতেছে না গামছা বান্ধাতে। কাঁচিটা হাতে নিয়ে অত প্রথম আমি তো লেগে পড়ছি। বাবারা বলতে তুমি ক্যামেরায় ভিডিও করো, আমি একাটে উঠাবো তারপরে সবাই মিলে উঠাবো। আর সহজ উঠাইতে যে এত মজা, মাটিগুলো নরম, কাছে দিয়ে উঠাইতে খুব মজা লাগতেছে আমার কাছে। অনেকদিন পরে খেতে গেছি, মানে ভালোই লাগতেছে। আট বছর মরুভূমির দেশে থাইকা এসে সহজ উঠাইতে খুব মজা লাগতেছে আমার কাছে। পরে একাটে উঠাইলাম, উঠানোর পরে বাবাকে বললাম এখন উঠাও। এই দেখেন, দেখছেন বাবাকে জিজ্ঞাসা দিছি যে এটা কি একাটে হয়েছে কিনা, না বাবা বলতেছে না আরো কয়টা দিয়ে। পরে আরো কয়টা দিয়ে সুন্দর করে আটিটা বাঁধলাম, বাঁধতে সেরে আমি মানে বনি করলাম খেতে। দেখেন আমি বনি করে দিলাম, এখন উঠে উঠে দুই বাবাটা যে বাবা আর আমি কতগুলো আজকে উঠাইতে পারি।
বাবার আমি উঠাইতে উঠাইতে দেখেন অনেকগুলাই উঠাইছি, দেখছেন এ ওই যে আমার বাবা উঠাইতেছে, আমি উঠাইছি সাথে, এখন ভালো লাগতেছে না, তাকে একটু ভিডিও করে নিই। দেখেন আমাদের ক্ষেতের আশপাশটা কেমন, দেখছেন অনেক সুন্দর না? এটা হলো আমার ক্ষেত, এটা আলু ক্ষেত, এটাও আলু ক্ষেত। আর দেখছেন জায়গায় জায়গায় মানে হলুদ, কি সুন্দর শস্য। তাই বাবা উঠাইতে উঠাইতে এখন বাবা বলতেছে এগুলা রাখো আমি বাসায় যাবো। পরে বাবা ওই যে রাখার জন্য আসতেছে। মানে কি একটা জিনিস দেখেন, মানে খুব মজা পাবেন জিনিসটা দেখে। সব জিনিস উপর দিকে দিয়ে রাখে যেন পাতাগুলো নষ্ট না হয়। আর সজের ক্ষেত্রে পুরাই উল্টা, সজের ক্ষেত্রে পুরাই উল্টা, কারণ সজগুলোর ওইখান থেকে আইনে সুন্দর মতো মাটির ভিতরে ঘর বানায় মাটির নিচে রাখতে হয়, তারপরে উল্টো করে দেখেন কি সুন্দর করে উল্টো করে রাখতে হয়। মানে সজের ক্ষেত্রে আসলে পুরোটা উল্টো। যেখানে দেখেন এই যে আমার বাবা এখন খুলে মানে ওই দেখছেন উল্টো করে রাখছে সজ, পুরো সজ উল্টা। বাবারা জিজ্ঞেস এমনি রাখছো কি লেগে, কয় যেন রোদে আর বাতাসে যেন সজগুলো টইলে না যায়। সুন্দর করে এই যে আমার বাবা দেখছেন মাটি নরম করে দিতেছে যেন নিচ থেকে ঠান্ডা ওঠে। এমনি তো শীতের দিন, রোদে যাই একটু ইয়ে আছে ওইটুকু যেন সজগুলো নষ্ট না হয়। দেখছেন কি সুন্দর করে মানে দুই সাইড দিয়ে ই করে দিচ্ছে যেন ওখান থেকে হাওয়া না আসতে পারে, বাইরে থেকে কোনো বাতাস টাতাস যেন ভিতরে না প্রবেশ করতে পারে। দেখছেন দুই সাইড দিয়ে সুন্দর করে ঢেউ করে দিতেছে। আর এই যে আমার বাবা এখন সাজাইতেছে, দেখছেন বললাম না পুরো উল্টো করে দেখেন সসগুলো পুরো উল্টো করে রাখে, হ্যাঁ পিছন সাইডটা উপরে দিয়ে রাখে যেন উপরের সাইডে রোদ লাগে যেন ই নষ্ট না হয়। আবার দিয়ে সেরা আরো একটি আছে, দিয়ে সেরা আবার উপর দিয়ে মাটি দিতে হয় যেন ভিতরে ঠান্ডা থাকে, সসগুলো যেন নষ্ট না হয়ে যায়, সসগুলো যেন কোনো ক্ষেত্রে যেন নষ্ট না হয়। অবশ্যই যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আপনারা লাইক শেয়ার করবেন। আর কেউ যদি ঘুরতে আসতে চান শস্যের ক্ষেতে অবশ্যই আসবেন, আমি কিন্তু আসবো ছবি তোলার জন্য। দেখেন ওই যে বাবা দুই সাইড দিয়ে মাটি দিয়ে এখন আটকাই দিতেছে, আটকাই দিয়ে উপরেও কিন্তু মাটি দেবো, উপর দিয়ে মাটি দিয়ে সুন্দর করে ঢাইকে দেবো। দেখেন দেখছেন ওই যে উপরে দিয়ে মাটি দিতেছে, মাটিগুলো অনেক নরম, মানে হাত দিয়ে ধরতে খুব ভালো লাগে বুঝছেন নি, ঠান্ডা। দেখেন কি সুন্দর করে উপর দিয়ে ঢাইকে দিল এই দিয়ে। তা বাবার সাথে আজকে খেতে এসে আমার কাছে খুব ভালোই লাগলো, মানে খুব আনন্দ পাইছি। এখন আমি বাসায় চলে যাবো, দেখে বাবা বলতেছে আমি চলে যাবো, তুমি থাকো। দেখছেন মানে বিদেশের মাটিতে হাঁটতে হাঁটতে বালুর মধ্যে মানে কোনো শান্তি নাই, এলাকায় যে কি শান্তি। এই যে এই গাছগুলো দেখতেছেন না, এই গাছগুলো যারা নাকি রোদের মধ্যে কাজ করে ক্লান্ত হয়ে যায়, গাছতলায় যায় বসে মানে রেস্ট নেয়। দেখছেন মানে গ্রাম, গ্রাম দেখতে সুন্দর অন্যরকম, টাউনে থেকে কোনো মজা নাই, কিন্তু গ্রামে যে থাকে যে মজা, এই মজাটা টাউনের ভিতরে নাই। দেখছেন বাবাকে বললাম বাবা আমি এখন চলে যাব, পরে আমি চলে আইছি।